১৯৭৯ সালে দুটি যুবতী মেয়ে হান্টিংটন বিচে একজন বিরক্তিকর ব্যক্তির সাথে মুখোমুখি হয়েছিল, তাদের মধ্যে একজন অদৃশ্য হওয়ার কিছুক্ষণ আগে। ১২ দিন পরে শুধুমাত্র তার মাথার খুলি পাওয়া যায়। তারপর এই স্কেচটি তখনকার প্রতিটি সংবাদপত্রের প্রধান শিরোনাম হয়ে ওঠে। ডিটেকটিভ যখন নিজেই টেলিভিশনে তার সন্দেহভাজনকে দেখেন, তখন সে একটি ডেটিং শো জিতেছে এবং তার পরবর্তী শিকারকে কিস করছে। কিন্তু রডনি আলকালা যে একজন সিরিয়াল কিলার তা কেউ কল্পনাও করতে পারেনি। ১৩০ জনকে হত্যা করার সন্দেহভাজন, যাকে একজন ৮ বছর বয়সী মেয়ে, যে তার প্রথম শিকার হওয়া সত্ত্বেও বেঁচে গিয়েছিল এবং পরবর্তীতে তাকে ধ্বংস করার জন্য ফিরে আসে। এটি কুখ্যাত সিরিয়াল কিলার রডনি জেমস আলকালা এবং তার শিকার মর্গান রোয়ান, টালি শাপিরো ও রবিন স্যামসোয়ের গল্প। সালটি ১৯৬৫। The dating গেমের পর্বটি রেকর্ড করার ১৩ বছর আগে ১৩ বছর বয়সী মর্গান রোয়ান সবেমাত্র তার পরিবারের সাথে নর্থ হলিউডে শিফট হয়েছে। লাজুক এই তরুণী ক্যাথলিক স্কুলে যায় এবং ক্যালিফোর্নিয়ার জীবন উপভোগ করছিল। একটি বিশেষ রাতে তিনি তার প্রিয় স্পট হুল্লাবালু ক্লাবে এক বন্ধুর সাথে আড্ডা দিচ্ছিলেন, এমন একটি বিখ্যাত নাইট ক্লাব যা সবচেয়ে বড় বড় সেলিব্রিটিদেরও আকর্ষণ করে। তারা যখন পার্কিং লটে দাঁড়িয়ে ব্যান্ডগুলি আসার জন্য অপেক্ষা করছিল, তখন মর্গান দেখল যে দুজন বয়স্ক লোক তাদের দিকে তাকিয়ে হাসছে। তার বন্ধু মর্গানকে বলল যে এটি হল রড, এবং তারা একত্রে আড্ডা দিতে শুরু করল। কয়েক মিনিট পরে মর্গানের বন্ধু তাকে রডের সাথে একা রেখে কারো সাথে দেখা করতে চলে যায়। সঙ্গে রড থাকা সত্ত্বেও মর্গান কিছু মনে করেন না, কারণ তিনি তাকে আকর্ষণীয় মনে করেন। এমনকি রড তাকে যে অতিরিক্ত মনোযোগ দিচ্ছিলেন তাও তিনি উপভোগ করেন। তবে মর্গান যখন মনে করেন যে রড কেবল তার সাথে ফ্লার্ট করছে, তার আসল উদ্দেশ্য কী সে সম্পর্কে তার কোনো ধারণা নেই। হঠাৎ রড তার হাত ধরে টানতে টানতে ক্লাবের পেছনের একটি গলিতে নিয়ে যায়। সে মর্গানকে দেয়ালের সাথে ধাক্কা দিল। মাথায় আঘাত পাওয়ার কারণে মর্গান কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে গেল। কিন্তু যখন সে জেগে উঠল, তখন সে তার বুকের মধ্যে প্রচুর চাপ অনুভব করল। মর্গান দেখতে পেল রড তার উপর একটি ডাম্পস্টার ফেলে দিয়েছে। অজ্ঞান অবস্থায় তাকে খারাপভাবে মারধর করা হয়েছিল, তবে রডকে কোথাও দেখা যাচ্ছে না, তাই সে নিজেকে মুক্ত করতে সক্ষম হয়েছিল। পরবর্তী ৩ বছর মর্গান নিশ্চিত করে যে সে রডের সংস্পর্শে আসবে না। তার আত্মা নড়বড়ে হয়ে যায় যখন সে এইসব মনে করে। তবে সময়ের সাথে সাথে সে আবার তার বন্ধুদের সাথে বাইরে যেতে শুরু করে। ১৯৬৮ সালের আগস্টের শেষ দিকে মর্গানের পরিবার নিউ ইয়র্কে ফিরে যেতে চলেছিল, কিন্তু মর্গান বিচলিত ছিল, কারণ সে তার বন্ধুদের ছেড়ে যেতে চাননি। নিউ ইয়র্কে ফিরে যাওয়ার ৪ দিন আগে মর্গান এবং তার বন্ধুরা সানসেট স্ট্রিপে শেষবারের মতো উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছিল। রাস্তায় শত শত মানুষ গান গাইছিল বা নাচছিল, হঠাৎ ভিড়ের মধ্য থেকে রড হাজির। মর্গান এটিকে উপেক্ষা করে এবং তার বন্ধুদের সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। সে তার বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়ার শেষ সময়টা নষ্ট করতে চায় না। হয়তো 1 বা 2 ঘণ্টা পরে মর্গানের বন্ধুরা তাকে বলেছিল যে তারা আইএইচওপি যাচ্ছে এবং জিজ্ঞাসা করে সে যেতে চায় কিনা। মর্গান রাজি হয়ে বন্ধুদের সঙ্গে গাড়ির পিছনের সিটে উঠল এবং তারপরই হঠাৎ রড চালকের আসনে উঠে পড়ল। মর্গান আতঙ্কিত হয়ে পড়ে। সে তার বন্ধুদের তার সাথে ঘটা ডাম্পস্টারের ঘটনার কথাটি শেয়ার করেনি। যখন তারা রেস্তোরাঁটির দিকে আগাচ্ছিল, মর্গান নিশ্চিত ছিল না যে তার দৌড়ানো উচিত নাকি কিছুই হয়নি এমন ভাব করা উচিত। তারা যতক্ষণ পর্যন্ত রেস্তোরাঁ ছিল, রড মর্গানকে প্রায় উপেক্ষা করেছিল। এরপর মর্গান ওয়াশরুমে যাওয়ার জন্য উঠে দাঁড়ান এবং তারপর একটি পেফোনের দিকে এগিয়ে যান। ফোন বুথে ঢুকার পরে সে দাঁড়িয়ে ভাবতে লাগল যে সে তার বাবাকে কল করবে কিনা, কারণ তার বাবা সবসময় তার সঙ্গে তার নাম্বার লেখা একটি চিরকুট রেখে দিত, যাতে কোনো বিপদের সময় সে তার বাবাকে কল করতে পারে। কিন্তু শেষ পর্যন্ত সে তার বাবাকে ফোন করেনি, কারণ সে তার বন্ধুদের সাথে এখানে শেষ 4টা দিন উপভোগ করতে চেয়েছিল। ফোন বুথ থেকে ফেরার সময় রড সবাইকে বলছিল যে সে তার গাড়ি করে সবাইকে বাসায় নামিয়ে দিবে। মর্গান একটি কথাও বলেন না এবং আশা করেন একটু পরেই সব শেষ হয়ে যাবে। তিনি আবারও গাড়িতে উঠলেন, কিন্তু তারা যখন স্ট্রিপের দিকে ফিরে যাচ্ছিল, রড হঠাৎ একটি টার্ন নেয় এবং একটি বাড়িতে থামেন। তিনি মর্গান এবং তার বন্ধুদের বলে এইখানে সে একটি পার্টি করছে এবং তাদের সবাইকে ভিতরে আসতে বলে। মর্গানের বন্ধুরা ভেবেছিল এটি দুর্দান্ত হবে। মর্গানও গাড়ি থেকে নেমে যাওয়ার জন্য উদ্বিগ্ন ছিলেন এবং সেখানে আর একটি মুহূর্ত বসতে চায়নি, তাই তিনিও পার্টিতে গিয়েছিলেন। পার্টিতে যাওয়ার কিছুক্ষণ পরে এক পর্যায়ে মর্গান তার বন্ধুদের কাছে থেকে এক মুহূর্তের জন্য দূরে চলে গিয়েছিল এবং রড তখনই হঠাৎ কোথা থেকে উপস্থিত হয়ে তাকে ধরে তার বেডরুমে নিয়ে গেল। মর্গানকে বেডরুমের মেঝেতে ফেলে রড একটি লোহার লাঠি নিয়ে দরজার উভয় পাশে রেখে দেয়, যাতে কেউ দরজা খুলতে না পারে। মর্গান বুঝতে পারে যে তিনি বড় সমস্যায় পড়েছেন। তিনি দেয়ালে পিঠ ঠেকে যাওয়া পর্যন্ত বাধা দিতে থাকেন। রড তার চোখের মাঝখানে যতটা সম্ভব জোরে একটি ঘুষি মারল এবং তারপরে একটি ছুরি বের করে তার ঘাড়ে আঘাত করল। যখন রক্ত ঝরতে শুরু করে, মর্গান তখন ভেবেছিল সে মারা যাবে। রড মর্গানের বাকি কাপড় কেটে ফেলে তাকে উলঙ্গ করে দেয়। নিজের প্যান্ট খুলতে উঠতে সে ছুরিটা মেঝেতে ফেলে দেয় মর্গানের নাগালের বাইরে এবং তারপর তাকে ধর্ষণ করে। মর্গান প্রচণ্ড লড়াই করে। তিনি ভার্জিন ছিলেন, তাই এটি তার জন্য ধ্বংসাত্মক ছিল। তিনি প্রার্থনা করছিলেন যেন এটা তাড়াতাড়ি শেষ হয়, প্রার্থনা করছিলেন কারণ তিনি জানতেন যে তিনি মারা যাচ্ছেন। কিন্তু হঠাৎই তুমুল হইচই পড়ে যায়। যদিও উচ্চস্বরে গান বাজানোর কারণে বাড়ির কেউ রডের বেডরুমে কি চলছিল তা শুনতে পারছিল না, কিন্তু মর্গানের বন্ধুরা লক্ষ্য করেছিল যে তিনি নিখোঁজ। তারা মর্গানকে খুঁজতে খুঁজতে রডের বেডরুমের সামনে আসে এবং দরজায় ধাক্কা দেয়। দরজায় ধাক্কা দেওয়ার সাথে সাথে রড রেগে যায় এবং হিংস্রভাবে মর্গানের উপর আঘাত করতে থাকে। তরুণী বাস্তবতার পথ হারিয়ে ফেলেছিল, সবেমাত্র চেতনা আঁকড়ে ধরছে এবং হঠাৎ সে দেখল তার পাশের জানালাটা ভেঙে পড়ল।
তার বন্ধু মাইক জানালা ভেঙে ঢুকে দেখল রড কোমর থেকে নিচ পর্যন্ত নগ্ন অবস্থায় দাঁড়িয়ে আছে, তার শার্টে মর্গানের রক্ত লেগে আছে এবং রড তাকে বলল মর্গানকে নিয়ে যেতে। মর্গান উঠে দাঁড়িয়ে দৌড়ানো শুরু করে, তার গায়ে ছেঁড়া ব্লাউজ ছাড়া আর কিছুই না নিয়ে রাস্তার দিকে ছুটে যায়। তার কোনো হোশ ছিল না যে সে কি করছে অথবা সে এখন কি করবে। সে শুধু এইটুকু জানত যে তার পরিবার যাতে কিছু না জানতে পারে। তার বন্ধু মাইক তাকে ধরে ফেলে এবং তাকে সাহায্য নিতে অনুরোধ করে, তবে মর্গান ছিল অনড়। অনেক বোঝানোর পরে তিনি মাইকের বাড়িতে যেতে রাজি হন যাতে তার যত্ন নেওয়া যায়। সে মাইকের বাসায় যাওয়ার কিছুক্ষণ পরে একজন পুলিশ অফিসার হাজির। কে ফোন করেছিল সে নিশ্চিত ছিল না। সে মোটেও সহযোগিতা করছিল না পুলিশকে, কারণ সে চায়নি যে তার বাবা মা এই বিষয়ে জানুক। কোনো সহযোগিতা না পেয়ে অফিসারটি চলে গেল। মর্গান এটির অভিযোগ করতে চান বা না চান, কিন্তু অফিসারের কাছে এই কেসের প্রচুর তথ্য ছিল এবং এটি রিপোর্ট করা উচিত ছিল, তবুও অফিসারটি তা করেনি। এটা ১৯৬৮ সালের অক্টোবর মাস। মর্গান গত কয়েক সপ্তাহ ধরে নিউ ইয়র্কে বাস করছেন, তার জীবনের উপর যে আক্রমণ হয়েছিল তা ভুলে যাওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করছেন। তখন তিনি সেই রাতে সেখানে থাকা একটি মেয়ের কাছে থেকে মেইলে একটি চিঠি পান। তিনি যখন চিঠিটি খুললেন তখন একটি সংবাদপত্রের ক্লিপিং মেঝেতে পড়ে গেল এবং তাতে লেখা ছিল যে রড আলকালা একটি ৮ বছর বয়সী মেয়েকে ধর্ষণ করেছে এবং তাকে প্রায় হত্যা করে ফেলেছিল। মর্গান এই ঘটনার জন্য নিজেকে দোষারোপ করে, কারণ সে কিছুই করেনি রডকে থামানোর জন্য। মর্গান সারাক্ষণ সেই মেয়েটিকে নিয়ে স্বপ্ন দেখত। ছোট্ট মেয়েটি বেঁচে আছে কিনা তা জানার জন্য সে প্রতিটি খবরের কাগজ খুঁজে বেড়ায়। রডনি আলকালা, যাকে মর্গান কেবল রড নামে চিনত, তাকে প্রতিটি সংবাদপত্রের ফ্রন্ট পেজে খুঁজে পায়, তবে এখনও তার গ্রেফতারের কোনো খবর খুঁজে পায়নি। লোকটা মনে হয় উধাও হয়ে গিয়েছিল। মর্গান যা জানেন না তা হল রডনি আলকালাও নিউ ইয়র্কে চলে এসেছে। মর্গানের উপর হামলার ৩ বছর পর ১৯৭১ সালে মর্গান যেখানে থাকেন সেখান থেকে ৩০০ মাইলেরও কম দূরত্বে নিউ হ্যাম্পশায়ারের পোস্ট অফিসে দুই তরুণী ঢোকেন। মেয়েরা কাউন্টারের পিছনের দেয়ালে একটি ছবি লক্ষ্য করে যাতে লেখা FBI এর মোস্ট ওয়ান্টেড। এটিতে তাদের গ্রীষ্মকালীন ক্যাম্পের পরামর্শদাতার একটি ছবি রয়েছে, যাকে তারা জন বার্জার নামে চিনত, কিন্তু পত্রিকাটিতে তার নাম রডনি আলকালা। এরপর তারা বিষয়টি পুলিশকে জানায় এবং নিউ হ্যাম্পশায়ারের FBI Rodney আলকালাকে তাদের হেফাজতে নিয়ে ফেলে। এটি সত্যিই খুব ভালো বলে মনে হচ্ছিল, কিন্তু রডকে আসলে গ্রেপ্তার করা হয়েছে দেশের অন্য প্রান্তে গিয়ে নাম পরিবর্তন করার পরে। এর মাঝে সে কতজনের প্রাণ কেড়ে নিয়েছে তা বলা কঠিন। পরে তদন্তে দেখা গিয়েছিল রড ইচ্ছাকৃতভাবে একটি গ্রীষ্মকালীন ক্যাম্পে ফটোগ্রাফি শিক্ষক হিসাবে একটি চাকরি নিয়েছিলেন, যাতে করে সে উঠতি বয়সের মেয়েদের কাছাকাছি থাকতে পারে। অফিসাররা নিশ্চিত ছিলেন যে সে তার পরবর্তী শিকারের জন্য পরিকল্পনা করছিল। ১৯৭১ সালের ১২ আগস্ট গোয়েন্দা স্টিভ হোডেল তাকে তুলে এয়ারপোর্টে নিয়ে গেলেন ক্যালিফোর্নিয়া ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য।
রডকে কমপক্ষে ২০ থেকে ৩০ বছরের জন্য জেলে যেতে হবে বলে স্টিভ আশা করেছিল। গোয়েন্দা স্টিভ হোডেল নিশ্চিত ছিল যে এটি একটি ওপেন অ্যান্ড শাট কেস। আলকালাকে অপহরণ, ধর্ষণ এবং হত্যা চেষ্টার অভিযোগে আনা হয়েছে। তার বাড়িতে পাওয়া শারীরিক প্রমাণ, একাধিক প্রত্যক্ষদর্শী এবং ভুক্তভোগীর রডনি আলকালাকে শনাক্তকরণের পরেও তার বিরুদ্ধে মামলাটি বিচ্ছিন্ন হয়ে পড়ে, কারণ একজন মূল সাক্ষী অনুপস্থিত ছিল। সেই ৮ বছরের মেয়েটি সাক্ষ্য দিতে পারেনি। প্রসিকিউশন যখন জানতে পারে যে এই ৮ বছর বয়সী মেয়েটি সাক্ষ্য দেওয়ার জন্য প্রস্তুত নয় এবং সে সাক্ষ্য দিবে না, তখন তারা রডকে একটি চুক্তির আবেদন করার সিদ্ধান্ত নিতে বলে। আলকালা শিশু শ্লীলতাহানির অভিযোগ গ্রহণ করে কম সাজার বিনিময়ে। তবে বিচারক তাকে যে সাজা দেওয়ার সিদ্ধান্ত নেন তা সবাইকে হতবাক করে দেয়। তাকে ১ বছরের যাবজ্জীবন দেয়া হয়, যার অর্থ রডনি আলকালাকে ১২ মাস পরে যে কোনো সময় মুক্তি দেওয়া যেতে পারে, যদি তিনি প্যারোল বোর্ডকে বোঝাতে পারেন যে তিনি পুনর্বাসিত হয়েছেন। ১৯৭৪ সালের আগস্টে রাষ্ট্রীয় কারাগারে মাত্র ৩৪ মাস কাটানোর পরে প্যারোল বোর্ড এই লোকটিকে মুক্তি দেয়। কিন্তু রডনি জেমস অ্যালকালা এখনও বিশ্বকে দেখাতে পারেনি যে সে আসলে কী ধরনের মনস্টার ছিল। দিনটি ১৯৭৯ সালের ২০ জুন, আলকালার কারাগার থেকে মুক্তি পাওয়ার ৫ বছর পরে। ১২ বছর বয়সী রবিন স্যামসো এবং তার বন্ধু ব্রিজেট হান্টিংটন বিচে কার্টহুইল করছিল, তখন একজন লোক তাদের কাছে আসে। তিনি বলেন যে তিনি একজন পেশাদার ফটোগ্রাফার এবং জিজ্ঞাসা করেন যে তিনি তাদের ছবি তুলতে পারেন কিনা। লোকটি যখন তাদের ছবি তুলছিল, তখন একজন প্রতিবেশী মেয়েদের কাছে এসে জিজ্ঞাসা করে যে তারা ঠিক আছে কিনা। এই অদ্ভুত লোকটি তাদের সাথে কথা বলছে বলে তিনি উদ্বিগ্ন। তিনি আসার সাথে সাথে ফটোগ্রাফার তার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়ে দূরে সরে যান। কিছু সময়ের মধ্যেই রবিন তার বন্ধু ব্রিজেটকে ছেড়ে চলে যায়, যাতে সে ৪টায় তার ব্যালে ক্লাসে থাকতে পারে। ব্রিজেট রবিনকে তার বাইকটি ধার দেয় যাতে সে সময় মতো পৌঁছাতে পারে। এক ঘণ্টা পরে রবিনের মা ব্যালে স্টুডিও থেকে একটি ফোন কল পেয়েছিলেন যে তার মেয়ে এখনও ক্লাসে উপস্থিত হয়নি। ঠিক তখনই রবিনের মা মেরিয়েন ব্রিজেটের বাড়িতে ফোন করেন যে বন্ধুর সাথে তাকে শেষ দেখা গিয়েছিল। তখনই সে জানতে পারে যে একজন অদ্ভুত লোক তার মেয়ের কাছে এসেছিল গায়েব হওয়ার কিছুক্ষণ আগে। পুলিশকে ডাকা হয় এবং ব্রিজেট একটি স্কেচ আর্টিস্টের সাথে দেখা করে আলকালার একটি স্কেচ তৈরি করে কর্তৃপক্ষকে প্রদান করে। পুলিশের মাধ্যমে স্কেচটি প্রতিটি মিডিয়া আউটলেটে নিয়মিত দেখানো হচ্ছিল। সবাই খোঁজাখুঁজি করছে সেই লোকটিকে, কিন্তু ১২ বছর বয়সী রবিনের কোনো লাভ হল না। নিখোঁজ হওয়ার ১২ দিন পরে ২ জুলাই রবিনের মৃতদেহ সিয়েরা মাদ্রের পাদদেশে পাওয়া যায়, যেখানে তাকে শেষবার দেখা গিয়েছিল সেখান থেকে ৪০ মাইলেরও বেশি দূরে। রবিনের মা মারিয়ান ভেঙে পড়েন। মেয়েকে হারানোর বেদনা তাকে চিরতরে বদলে দিয়েছে। লস অ্যাঞ্জেলেস পুলিশ রবিন স্যামসোর হত্যাকাণ্ডে এক সন্দেহভাজনকে খুঁজে পেতে লড়াই করছে। হান্টিংটন বিচ পুলিশ বিভাগের গোয়েন্দা জেনকিন্স একজন প্যারোল অফিসারের কাছে থেকে একটি ফোন কল পেয়েছিলেন, যিনি বলেছিলেন সে একটি প্যারোলি পেয়েছেন যিনি দেখতে সেই স্কেচের লোকটির মতো এবং তার দিকে নজর দিতে বলেন, যার নাম রডনি আলকালা।
জেনকিন্স কলটি পেয়েছিল দিনের শেষের দিকে, তখন পুলিশেরা দিনে 18 ঘণ্টা কাজ করছিল, তাই জেনকিন্স ভাবে আজকে তাদের একটি বিরতি দরকার। এবং গোয়েন্দা জেনকিন্স রডনি অ্যালকালা নামের এই লোকটিকে সকালে প্রথম এক নজর দেখার পরিকল্পনা করে। তবে আপাতত তিনি রাতের জন্য বাড়ির দিকে রওনা হয়েছেন, তবে তিনি এই ধারণাটি ঝেড়ে ফেলতে পারছেন না যে এখন তার সন্দেহভাজনকে শনাক্ত করা যেতে পারে। রডনি আলকালা নামটি তার মনে দীর্ঘায়িত হয়। এমনকি যখন তিনি টেলিভিশনের সামনে বাড়িতে বসে the dating গেমের পুনঃপ্রচার দেখছিলেন, তখন তিনি একটি হোঁচট খান। গোয়েন্দা জেনকিন্স বিশ্বাস করতে পারছিলেন না যে রবিন স্যামসোর হত্যাকারীকে টিভিতে দেখানো হচ্ছে। অবশেষে তিনি নিশ্চিত হন এটিই সেই ব্যক্তি যার স্কেচ ব্রিজেট অঙ্কন করিয়েছিল। তিনি তৎক্ষণাৎ পুলিশ বিভাগকে ফোন করে সার্জেন্টকে বলতে শুরু করেন যে তিনি রডনি আলকালাকে শনাক্ত করেছেন, তবে তিনি শোতে দেখানো প্রতিযোগীর জন্য উদ্বিগ্ন ছিলেন, কারণ এখন তিনি তার কোনো সাহায্য করতে পারবেন না, কারণ এটি ছিল এক বছর আগের রেকর্ড করা। মহিলা প্রতিযোগী হলেন চেরিল ব্র্যাডশ, এবং যদি তিনি আলকালাকে বেছে নেন তবে তিনি কি তার পরবর্তী হত্যার শিকার হবেন? ব্যাকস্টেজে আসার পরে যখন তাদের মধ্যে কথা হয়েছিল, তখন তিনি মনে করেন যে আলকালা একটি ক্রিপ এবং খুব অস্বস্তি বোধ করেছিলেন তার সাথে। তাই তিনি শোয়ের প্রযোজককে ফোন করেন এবং বলেন যে তিনি রডের সাথে ডেটে যেতে চান না। প্রযোজক তাকে বলেন তিনি না চাইলে যাওয়ার দরকার নেই। আর এই সিদ্ধান্তটি তার জীবন রক্ষা করেছিল। 1979 সালের 24 জুলাই রবিন শামসকে হত্যার অভিযোগে পুলিশ রডনি আলকালাকে গ্রেফতার করে। এতক্ষণ পর্যন্ত সে লোকচক্ষুর অন্তরালে লুকিয়েছিল, যেখানে রবিনের মৃতদেহ পাওয়া গিয়েছিল তার থেকে মাত্র কয়েক ফুট দূরে তার মায়ের বাড়িতে থাকতেন। তারা তার মায়ের বাসভবনের জন্য একটি সার্চ ওয়ারেন্ট বের করেছিলেন যেখানে আলকালা থাকতেন। তারা রবিন স্যামসো হত্যার সাথে রডনি আলকালার যোগসূত্র স্থাপনের কোনো ফরেন্সিক প্রমাণ খুঁজে পায়নি। তবে তারা সিয়াটেলের একটি স্টোরেজ ইউনিটের জন্য একটি রসিদ খুঁজে পায়। তারা সিয়াটেল পর্যন্ত যায়, তারা এটি খোলে এবং এটি প্রমাণের একটি গোদাম ছিল। তারা 1000-এরও বেশি যুবতী মেয়ে এবং ছেলেদের ছবি পেয়েছিল যা স্পষ্ট এবং যৌন উত্তেজক ভঙ্গিতে ছিল এবং তাদের মধ্যে অনেকগুলি নগ্ন ছিল। তারা বিভিন্ন ধরনের গহনা, বিভিন্ন কানের দুলের একটি গুচ্ছও খুঁজে পান। পাওয়া কানের দুলগুলোর মধ্যে দুটি সোনার বলের কানের দুল ছিল, যা রবিনের ছিল বলে তার মা উল্লেখ করেন, এবং সেই কানের দুল তিনি নিখোঁজের দিন পরাছিলেন। এখন তাদের কাছে এমন কিছু আছে যা রডনি আলকালাকে রবিন স্যামসোর সাথে যুক্ত করে। 1980 সালের ফেব্রুয়ারি রডনি আলকালার মামলাটি বিচারের জন্য কোর্টে যায়। আদালত চত্বরের প্রতিটি আসন ভরে গিয়েছিল। রবিন স্যামসোর মা ম্যারিয়ান সেখানে উপস্থিত ছিলেন। তিনি যখন তার মেয়ের হত্যাকারীর পিছনে বসেছিলেন, তখন তিনি তাকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলেন এবং তার হাত তার পার্সের ভিতরে ছিল, একটি বন্দুক ধরে।
আদালতের কেউ জানে না যে সে রডনি আলকালাকে গুলি করতে চলেছে। এমনকি রবিনের বড় বোন রানা, যে তার পাশে বসা ছিল, তিনিও না। কিন্তু তারপরই হঠাৎ রবিনের উপস্থিতি টের পান তিনি এবং সে তার পার্স থেকে তার হাত বের করতে পারছিল না। তিনি তার বড় মেয়েকে বলেছিলেন যে তিনি রবিনের কণ্ঠস্বর শুনেছেন এবং রবিন তাকে এটি করতে নিষেধ করেছিল। ৩০ এপ্রিল ১৯৮০ জুরি একটি রায়ে পৌঁছেছিল। রডনি আলকালা দোষী সাব্যস্ত হন এবং মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। কিন্তু রবিনের পরিবারকে আতঙ্কিত করে তোলে একটি অভাবনীয় ঘটনা। মাত্র ৪ বছর পরে তার সাজা বাতিল করা হয়। ৫-১ সিদ্ধান্তে ক্যালিফোর্নিয়ার সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে রডনি আলকালা ন্যায্য বিচার পায়নি। বিচার কার্য আবারও শুরু হয়। আসামি রডনি জেমস আলকালাকে এইবারও জুরি তার অপরাধের জন্য তাকে দোষী সাব্যস্ত করে বলেন, মৃত্যুদণ্ডই হবে তার একমাত্র শাস্তি। দ্বিতীয়বার তিনি দোষী সাব্যস্ত হন এবং তিনি আবারও মৃত্যুদণ্ড পান এবং সবাই অত্যন্ত খুশি হন। তবে ২০০১ সালে ঘটনাটি আবারও অপ্রত্যাশিত মোড় নেয়। রডনির মৃত্যুদণ্ড আবারও উল্টে যায় এবং পরিবারটিকে আরও একবার ভয়ানক ট্রায়ালের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। তার উপর এইবার রডের মুক্তি পাওয়ার সম্ভাবনা ছিল। এই মামলাটি ২০০৩ সালে ম্যাট মার্ফিকে অর্পণ করা হয়েছিল। তার বস এসে তাকে এই কেস সম্পর্কে সব ডিটেইলস দিচ্ছিলেন এবং বলেছিলেন যে এটি তার জন্য একটি কঠিন কেস হতে চলেছে। তখন ম্যাট মার্ফি আবারও সব প্রমাণ ফিরে দেখার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার কাছে সেই গহনার থলি ছিল যা সিয়াটেল স্টোরেজ লকারে পাওয়া গিয়েছিল এবং ডিএনএর জন্য পুনরায় বিশ্লেষণ করা হয়েছিল। রডনি আলকালা তার তৃতীয় বিচারের জন্য অপেক্ষা করছিলেন। তিনি যা জানতেন না তা হল, ফরেন্সিক রিপোর্টের সাহায্যে আলকালার ডিএনএর মাধ্যমে district attorney Matt Murphy California এবং নিউ ইয়র্কের পুলিশকে সাথে নিয়ে এমন মামলাগুলির মিল খুঁজে বের করার চেষ্টা করছিলেন যা কখনো সমাধান হয়নি। তারা যা আবিষ্কার করেছিল তা ছিল তাদের প্রত্যাশার চেয়েও অনেক বেশি মর্মান্তিক। ডিএনএ রিপোর্ট আলকালাকে ৪টি লাস অ্যাঞ্জেলেস হত্যাকাণ্ডের সাথে সংযুক্ত করে, জিল বারকম্ব এবং জর্জিয়া উইকস্টেড ১৯৭৭ সালে, শার্লট ল্যাম্ব ১৯৭৮ সালে এবং জিল প্যারেন্টিউ ১৯৭৯ সালে। নিউ ইয়র্কের তদন্তকারীরা পরে তাকে ১৯৭১ সালে কর্নেলিয়া ক্রিলি এবং ১৯৭৭ সালে এলেন হোভারের হত্যার সাথে যুক্ত করেন। The dating গেমে হাজির হওয়ার আগে আলকালা ৬ জন নারীকে হত্যা করেছিল। বছরটি ২০১০। রডনি আলকালার দোষী সাব্যস্ত হওয়ার ৯ বছর পরে অবশেষে তার তৃতীয় বিচার শেষ হয়। এবার তার বিরুদ্ধে শুধু রবিন শামস হত্যাকাণ্ডই নয়, ক্যালিফোর্নিয়া স্টেট কোর্টে মোট ৫টি খুনের অভিযোগ আনা হয়। তবে এইবার একজন সাক্ষী ছিলেন যিনি আদালত কক্ষকে চমকে দেন। ১৯৬৮ সালে সিরিয়াল কিলারের হাত থেকে বেঁচে যাওয়া ৮ বছরের সেই শিশুটি যে তখন সাক্ষী দিতে পারেনি, যার কারণে রড সেইবার বেঁচে গিয়েছিল। তার নাম টালি শাপিরো। তিনি রডনি আলকালার প্রথম দিকের শিকার এবং জীবিত শিকারদের মধ্যে একজন ছিলেন।
ঘটনার দিন তার পাবলিক বাস এ করে স্কুলে যাওয়ার কথা ছিল, কারণ তার স্কুল মাত্র কয়েক ব্লক দূরে। কিন্তু তিনি একা পাবলিক বাসে চড়তে পছন্দ করতেন না। একটি গাড়ি তার কাছে আসে এবং তাকে জিজ্ঞাসা করে যে তার স্কুলে যাওয়ার জন্য লিফট লাগবে কিনা। টালি তাকে বলেছিল যে তার বাবা মা তাকে অপরিচিতদের কাছে থেকে রাইড গ্রহণ করতে নিষেধ করেছিল। কিন্তু রড বলেছিল যে সে অপরিচিত নয় এবং সে তার বাবা মাকে চেনে। এতে ছোট্ট মেয়েটি রাজি হয়ে গাড়িতে উঠে পড়ে। তারপর স্কুল শুরুর সময় সম্পর্কে জিজ্ঞাসা করলে টালি বলে এখনও কিছুটা সময় আছে। এটা জেনে রড টালিকে বললেন যে তারা কিছুক্ষণ ঘোরাঘুরি করবে। এরপর রড তাকে তার বাড়িতে নিয়ে যায় এবং ভিতরে ঢুকা মাত্রই মাথায় আঘাত করলে তিনি অজ্ঞান হয়ে পড়েন। টালি এক মাস পরে কোমা থেকে জেগে ওঠে। তার সাথে কি হয়েছিল সেই সম্পর্কে তার কোনো ধারণা নেই। তার বাবা মা বা অন্য কেউ কখনো তার সাথে এই বিষয় নিয়ে কথা বলেননি। এই ঘটনার পরে টালির বাবা মা মেক্সিকোর পুয়ের্তো ভায়ার্তাতে চলে যান। তারা টালির জন্য নতুন একটি জীবন শুরু করতে চায়। ১৯৭১ সালে যখন রডনি আলকালার হত্যা চেষ্টার জন্য বিচার হয়, তখন তারা টালিকে সাক্ষ্য দিতে দেননি, যাতে তার আর কোনো মানসিক আঘাতের সম্মুখীন হতে না হয়। তবে কিভাবে তিনি হামলা থেকে বেঁচে গেলেন তা সে জানেন না। শুধু এটুকু যে তার জন্য দুজন অভিভাবক ফেরেশতা পাহারা দিচ্ছিল, একজন পুলিশ, অন্যজন সাধারণ সেলস রিপ্রেজেন্টেটিভ ডোনাল্ড হেইন্স। ১৯৬৮ সালে ডোনাল্ড একজন সেলস রিপ্রেজেন্টেটিভ ছিলেন এবং সেদিন সে গাড়ি চালিয়ে হলিউড যাচ্ছিল এবং সে যখন গাড়িটি একটি জায়গায় পার্ক করতে দাঁড়ায় তখন ক্রসওয়াকে একটি গাড়ি ছিল। ভিতরে একজন লোক ছিল এবং সে স্কুলে যাওয়ার পথে একটি যুবতী মেয়ের সাথে হেসে হেসে কথা বলছিল এবং তার নজর কেবল এই ছোট্ট মেয়েটির দিকে স্থির ছিল, যা ডোনাল্ডের কাছে সন্দেহের কারণ ছিল। ডোনাল্ড হেইন্স সঠিক সময়ে সঠিক জায়গায় ছিলেন। সে টালিকে গাড়ির পিছনের সিটে উঠতে দেখলে গাড়িটিকে অনুসরণ করার সিদ্ধান্ত নেন। সঙ্গে সঙ্গে তিনি লক্ষ্য করলেন গাড়িটির লাইসেন্স প্লেট নেই। তিনি শিওর হয়ে গেলেন যে কিছু একটা ঠিক হচ্ছে না, কিন্তু তার পরবর্তী পদক্ষেপটি কি হওয়া উচিত সে সম্পর্কে অনিশ্চিত ছিলেন। তারপর গাড়িটি একটি বাড়ির সামনে থামে। টালি গাড়ি থেকে নেমে লোকটির বাড়িতে ঢুকছে। ডোনাল্ড এটা দেখতে পেয়ে একটি পেফোন খুঁজে এবং পুলিশকে ফোন করেন। ডোনাল্ড হেইন্স অফিসার ক্রিস কামাচোকে ঠিক যা দেখেছিলেন তা বলেছিলেন এবং তারা যে বাড়িতে প্রবেশ করেছিলেন তাকে সেটি দেখায়। কামাচো তৎক্ষণাৎ ব্যাকআপের জন্য কল করে। কামাচো প্রধান দরজার কাছে গিয়ে কড়া নাড়তে শুরু করল। সে শুনতে পেল কেউ একজন দৌড়াচ্ছে। সন্দেহভাজন দরজার সামনে হাজির। পর্দা সরিয়ে দিয়ে তিনি কামাচোকে উত্তর দিলেন। কামাচো রডকে দরজা খুলে বাহিরে আসতে বললেন, কিন্তু রড অফিসারের কাছে একটু সময় চাইলেন, কারণ তিনি মাত্রই শাওয়ার থেকে বেরিয়েছেন। কিন্তু কামাচো বুঝতে পেরেছিলেন যে কিছু একটা গণ্ডগোল হয়েছে, কারণ রড ভিজা ছিল না, সাথে টাওয়াল ছিল না এবং তিনি নগ্ন ছিলেন। অফিসার দরজায় কান রাখতেই গোঙানির আওয়াজ শুনতে পেলেন।
কয়েক সেকেন্ডের মধ্যে দরজায় লাথি মেরে সে ছোট্ট মেয়েটিকে দেখতে পেল, গলায় একটি লোহার কাঠি ঢোকানো, পুরো জায়গাটি রক্তাক্ত ছিল। তারা ভেবেছিল মেয়েটি মারা গেছে। সে শ্বাস নিচ্ছে না, পালস ছিল না। অফিসার কামাচো সন্দেহভাজনের উদ্দেশ্যে বাড়ির বাকি অংশগুলির তল্লাশি শুরু করলে তিনি রডকে পিছনের দরজা দিয়ে পালাতে দেখেন। তাকে ধরার সম্ভাবনা রয়েছে, তবে কামাচোকে বেছে নিতে হবে, হয়তো হত্যাকারীর পিছনে দৌড়ানো অথবা প্রায় মৃত মেয়েটিকে বাঁচানোর একটি চেষ্টা করা। ছোট্ট মেয়েটার গলায় লোহার কাঠি থাকা অবস্থায় কামাচো তাকে রেখে যেতে পারল না। সে একটা টাওয়াল নিয়ে গলা থেকে কাঠিটা সরিয়ে পাশে রাখল। আর তখনই ছোট্ট মেয়েটি নিঃশ্বাস নিতে শুরু করল। তৎক্ষণাৎ একটি অ্যাম্বুলেন্স ডাকা হয় এবং টালিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কারণ সে সবেমাত্র জীবনকে আঁকড়ে ধরেছিল। তারা যখন ঘরের তল্লাশি করছিল, তখন টেবিলে একটি মানি ব্যাগ পেয়েছিল, সেটি থেকে রডনি আলকালার আইডি পাওয়া যায়। আদালত কক্ষের সবাই স্তম্ভিত। টালি শাপিরোর সাক্ষ্য সবাইকে বাকরুদ্ধ করে দিয়েছে। টালি যখন তার আসন ছেড়ে উঠলেন, তখন তিনি ডোনাল্ড হেইন্সকে দেখতে পান, যার সাথে দেখা করার জন্য তিনি সারা জীবন অপেক্ষা করেছেন। তিনি ডোনাল্ডকে তার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ জানান, কারণ তিনি এই দুজনের জন্য এখনও বেঁচে আছেন। আদালত কক্ষ থেকে বের হওয়ার সময় যখন সাংবাদিকরা টালির কাছে বিবৃতি চান, তখন তিনি বলেছিলেন যে আলকালাকে এখনই ফাঁসি দেওয়া উচিত, কারণ তিনি আর একটি দিনও নিঃশ্বাস নেওয়ার যোগ্য নয়। টালি এখনও এটি জানেন না যে কেউ একজন আছেন যিনি এই বিচারটি খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। মর্গান বাড়িতে বসে টিভির দিকে তাকিয়ে রয়েছেন, বেঁচে যাওয়া সেই ৮ বছরের সাহসী তরুণীর দিকে। টালির সাহস দেখে মর্গানের চোখে জল চলে আসে। মর্গান টালির সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু তিনি ভাবতেন টালি হয়তো তার কথা শুনে তাকে হেট করবেন, কারণ মর্গান আলকালার বিরুদ্ধে কিছুই করেনি। তাই মর্গান তার সমস্ত কথা একটি চিঠিতে লিখে টালিকে পাঠায়। টালি মর্গানকে বলেছিল যে তার সাথে আলকালা যা করেছে তার জন্য মর্গান দায়ী না এবং তার মর্গানের উপর কোনো অভিমান নেই। ২০১০ সালের ৯ মার্চ ক্যালিফোর্নিয়ায় ১২ বছর বয়সী রবিন শামসসহ রডনি আলকালার দ্বারা সংঘটিত ৫টি হত্যাকাণ্ডের বিচার শেষ হয়। অবশেষে জুরি একটি রায়ে পৌঁছেছে। জুরি আলকালাকে ৫টি হত্যার জন্য দোষী সাব্যস্ত করেছে। সেই মুহূর্তে ভুক্তভোগী সকল পরিবারগুলো ন্যায় বিচার পেয়েছিল। ৩০ বছরের দীর্ঘ প্রতীক্ষার পরে রডনি আলকালা তার অপরাধের জন্য মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছে। কিন্তু গল্পটি এখানেই শেষ নয়। দোষী সাব্যস্ত হওয়ার পরে কর্তৃপক্ষ সম্ভাব্য ক্ষতিগ্রস্তদের শনাক্ত এবং নিখোঁজ ব্যক্তিদের মামলা সমাধানের আশায় আলকালার লকার থেকে তোলা ১২০টি ছবি প্রকাশ করেছে। ২০১৫ সালে ক্যাথি থর্নটন তার বোন ক্রিস্টিনকে শনাক্ত করেন, নিখোঁজ হওয়ার ৩৯ বছর পরে। উত্তর খোঁজার জন্য তার পুরো জীবন ব্যয় করার পরে ক্যাথি অবশেষে তার বোনকে বিশ্রাম দিতে পারে। দোষী সাব্যস্ত সিরিয়াল কিলার রডনি আলকালা কারাগারে মারা যান। তথাকথিত ডেটিং গেম কিলার ফাঁসির অপেক্ষায় থাকা অবস্থায় ভোর রাতে মারা যান। আমরা আশা করি আরও নিহতদের শনাক্ত করা যাবে এবং তাদের পরিবার অন্তত তাদের শেষ বিদায়টুকু দিয়ে একটু শান্তি পাবে।